Everyone, welcome to my new video. তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, শুধু ড্রেস আপটাই হয়নি। তো আজকে ছিল শিবরাত্রির পুজো, আর এটা অনেক দিন পরেই যাচ্ছে ভিডিওটা তোমাদের কাছে। তো সোনা বাবা এখানে ঘুমোচ্ছে, আর সেই ফাঁকে আমি রেডি হয়ে গেছি স্নান টান করে, আর সমস্ত কিছু জামা কাপড়ও রেডি করে রেখেছি যে সোনা বাবা উঠলে ওকে রেডি করিয়ে দেবো। আর এদিকে গোপু মানে মানে টুকটাক ফুলও তোলা হয়েছে, গাছের ফুল এগুলো। আর মানে গোপু সোনাকেরও পুজো হয়ে গেছে সকালবেলা, সব মা পুজো করছে এখনও। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। অনেক কিছু রয়েছে এই ভিডিওটা, মানে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো সোনা বাবাকে ওপরে শুইয়ে রেখে দিয়ে এসেছিলাম নিচে, যে পার্সেল মানে ডেলিভারি বয় ফোন করেছিল যে পার্সেল দিতে আসছে, এই জন্যই। তো সোনা বাবার হাগিসটা শেষ হয়ে গেছিলো, সো সেটাই অর্ডার দেওয়া ছিল, তা ওটা এলো।
কার প্যান্ট এটা? হ্যাঁ, তোমার ঘুমপু হয়ে গেল? হ্যাঁ, এত তাড়াতাড়ি ঘুম হয়ে গেল? হ্যাঁ, এই জায়গা ঘুম কে কয়?
আর এদিকে দেখি সোনা বাবা উঠেও পড়েছে, এসে দেখছে ও তো হাগিস নিয়ে খেলা করছিল। দেখো তো ওর মুডটা কত ফ্রেশ রয়েছে, ওকে ডাকিনি, ও নিজে নিজে উঠছে, তার জন্য দেখো কত হাসি দিচ্ছে সবাইকে। ওরা দু ভাই বোন একটু খেলা করছিল। এবারেও সোনা বাবাকে একটু রেডি করে দিই। এখন যদি রেডি না করি তো সোনা বাবা মানে আমাদের যেতে অনেকটা লেট হয়ে যাবে, যেহেতু একটু দূরেই মন্দিরটা, মানে হেঁটে হেঁটেই যাবো, মানে খুব দূরে না, কিন্তু হেঁটে হেঁটে যেতে একটু টাইম লাগবে। আর প্রচণ্ড রোদ মানে উঠে যাচ্ছে, তো গরমও বাড়ছে, তার জন্যই। তো দেখা হচ্ছে সোনা বাবার ফাইনাল লুক নিয়ে।
এসো শোনো, এসো।
ছবি তুলিনি, ভিডিও হচ্ছে। কোথায় যাচ্ছ সোনু? হুম, কোথায় যাচ্ছ তুমি? বুবু যাচ্ছ?
সব উঠছে, সব উঠছে, পুজো চোখ ঘষছে, কাঁদছে, সব উঠছে।
ও যাও না, সবাই মিলে বসবে, যাও না, যাও। ঠিক আছে, বসে পড়েছে এখানে লেবু লেবু করে। দুবো লেবু দাঁড়া, আর ছাড়িয়ে তিনজনকেই দেবো। হ্যাঁ।
সোনা বাবা ঘুমিয়েও পড়েছে আর আমাদের পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো সোনা বাবাকে নিয়ে এখানে এবার আমরা হাঁটতে হাঁটতে চলে যাবো বাড়ি। আর বাড়ি গিয়ে সোনা বাবা উঠতেই দেখো কেমন খেলা করছে আমার সাথে। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসছে।
তুই ওকে কামিয়ে খেয়ে নিবি শোনো? তোকে তো তো বন্ধু বল, তুই কামি করছো কেন? হ্যাঁ, কামি কেন করছো? তো তোমার বন্ধু হয় বলো। একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও, মাম্মাম দিয়ে দাও, একটু মাম্মাম দিয়ে দাও, একটু আদর করে দাও ওকে, একটু আদর করে দাও। আয় আয়, তোকে একটু আদর করে দিই, আয় বলে দাও, আয় আয় তোকে একটু আদর করে দিই, হ্যাঁ একটু আদর করে দিই। হুম, নাচে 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 নাচে, একটু নাচি দাও, একটু নাচি দাও, নাচে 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 নাচে।
মাম্মাম খেলে তাতে হয়নি, তুমি এটাকেও খাবে, একটু আদর করে দাও, হামি দিয়ে দাও, করে হামি দিয়ে দাও। হ্যাঁ একটা হামি দিয়ে দাও, অমনি করে কে হামি দেয়? হ্যাঁ লাগছে তো বলো, বন্ধু তো ওটা। হ্যাঁ কি গো লাগছে? কামিয়ে দেবো, আমিও কামিয়ে দেবো, আমিও কামিয়ে দেবো। তুমি কি এখন ছুঁয়ে ছুঁয়ে খেলু হচ্ছে, আর নিচে গিয়ে এ এ এ। আমাকে একটু আদর করে দাও তো, আমার গালটা একটু হাত বুলিয়ে দাও, হাত বুলিয়ে দাও, একটু হাত বুলিয়ে দাও। ঘুমো, এইভাবে ঘুমো হচ্ছে।